দেখতে দেখতে ইমার ডেলিভারির সময় এগিয়ে এসেছে। এখনও মেহু ভার্সিটির ক্লাস শুরু হয়নি। সে সারাক্ষণই বাসাতেই থাকে। পাশাপাশি ইমার অনুরোধে রিদিকে রুদ্র বাসায় নিয়ে এসেছে। যদি অনুরোধ করায় রুদ্রর কাছে বকাও খেয়েছে। অনুরোধ করবে কেন, ইচ্ছে প্রকাশ করতে পারে যে এই সময়টায় যাতে রিদিকে নিয়ে আসে। বাচ্চা মেয়েটা আসতে চেয়েছে, সেটা সরাসরি বললেই তো হয়। তবে রিদিকে আনার পর রুদ্রর প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছিল। বেচারা নিজেই নিজের বউয়ের কাছে বেশি থাকতে পারেনি। দেখা গেছে দিনের অধিকাংশ সময় রিদি ইমার কাছেই পড়ে আছে। হয়তো গল্প করছে, নয়তো পাশে বসে ফোন দেখছে। রিদি ছোট হলেও অতটাও ছোট নয়। তাই তার আশেপাশে রুদ্র নিজেও সংকোচ বোধ করত। তবে সরাসরি কিছুই বলেনি, আর মেয়েটাও এসব বুঝতে পারেনি। এভাবে দুদিন কাটার পর থেকে চেঞ্জ হয়েছে। এখন বেশিরভাগ মেহুর সাথে থাকে। হয়তো মেহুই কিছু বুঝিয়েছে। ইমা এসব নিয়ে রিদিকে কিছুই বলেনি, কারণ ইমা কিছু বললে রিদির মন খারাপ হতো। ভাবতো আপা এখানে এসে তাকে পর করে দিয়েছে। তবে অবশেষে মেহুর মাধ্যমে বিষয়টা ঠিক হয়। কিছুদিন ধরেই ইমার অন্যরকম ফিল হচ্ছে। ডেলিভারি ডেট এখন থেকেই প্রায় দশ দিন পরে। তবে এখনই ইমার ভয় হচ্ছে প্রচুর। তলপেটে কেমন একটা লাগে, মনে হয় বেবি বোধ হয় আর তর সইছে না, সময়ের আগেই চলে আসার প্ল্যান করছে। ইমার কেন হাঁসফাঁস লাগছে। রুদ্র একটু সময়ের জন্য ওয়াশরুমে গিয়েছে। বের হতেই দেখে ইমা কেমন করছে। রুদ্র দৌড়ে এসে ইমাকে ধরে বলে, কি হয়েছে? খারাপ লাগছে? ব্যথা শুরু হয়েছে? ইমা কোনো উত্তর না দেওয়াতে রুদ্র চিল্লিয়ে মাকে ডাকতে যায়। তখন ইমা তার হাতে খামচি ধরে দুদিকে মাথা নাড়ায়, বোঝায় মাকে ডাকতে হবে না, সে ঠিক আছে। তবে রুদ্র টেনশনে পড়ে যায়। সে ইমার পাশে বসে জড়িয়ে ধরে। ইমা ইশারা করে বোঝায় পিঠে ব্যথা করছে। রুদ্র তার পিঠে মালিশ করে দিতে দিতে বলে উঠে, মনে হচ্ছে তোমার থেকেও বেশি টেনশনে আমি আছি। একটু ওয়াশরুমে গিয়েও শান্তি পায় না। আর তোমার চেহারা একটু বিকৃত করতে দেখলেই মনে হয় চলে আসলো বুঝি। ভয়ে দেখো আমারই হাত পা কাঁপছে। রুদ্রর কথা শুনে ইমা হেসে ফেলে। মৃদু স্বরে বলে, আমার পেইন উঠলে বোধহয় আপনি কান্নাই শুরু করে দিবেন। ভুল বলনি, কাঁদতেও পারি, ঠিক নেই আমার। ইমা মাথা তুলে রুদ্রর দিকে তাকিয়ে বলে, আপনি আমার সাথে যাবেন প্লিজ। আমার কিছু হয়ে গেলে যাতে শেষে আপনার মুখটা দেখে যেতে পারি, তাহলে শান্তিতে যেতে পারবো। রুদ্রর ইমার ঠোঁটে আঙ্গুল রেখে বলে, এসব কথা বলতে নেই সোনা, কিছুই হবে না তোমার, আমি থাকবো তো তোমার সাথে। এখনো অনেকটা পথ আমাদের একসাথে পাড়ি দেওয়া বাকি। এসব কথা আর বলবে না, ভয় হচ্ছে আমার। আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরুন না, ছাড়বেন না একদম, শুধু বুকের মাঝে আগলে রাখুন আমায়। রুদ্রর কোনো কথা ছাড়াই ইমাকে শক্ত করে জড়িয়ে ধরে, তবে সাবধানে, যাতে পেটের উপর কোনো প্রেশার না পড়ে। মেয়েটা কেন যেন এমন কথা বলে। আজকাল রুদ্র নিজেকেই সামলে রাখতে পারে না। পুরুষ মানুষদের নাকি স্ট্রং হতে হয়, নিজেকে শক্ত রেখে অন্যদের সামলাতে হয়, কিন্তু এই ক্ষেত্রে এসে রুদ্র তা পারছে না। মেয়েটার এমন কথা শুনলে নিজেরই খারাপ লাগে, শুধু পারে না সেসব প্রকাশ করতে, হয় নয়তো তাকে ভেঙে পড়তে দেখলে ইমা আরও দুর্বল হয়ে পড়বে। তাই সর্বদাই ইমার সামনে সে নিজেকে শক্ত রাখতে চেষ্টা করে আর প্রস্তুতি নিতে থাকে সঠিক সময়ে, যাতে তাড়াতাড়ি সব সামলে নিতে পারে। এই কয়েকটা দিন ধরে রুদ্রর ঘুম যেন হারাম হয়ে গেছে। ইমা ঘুমের মধ্যেও একটু নড়ে চড়ে উঠলেই রুদ্র চমকে ওঠে। আজকাল ঘুম একদম হালকা হয়ে গেছে। ইমার ক্ষেত্রে মা হওয়ার অনুভূতিটা যেমন, রুদ্রর জন্য বাবা হওয়ার অনুভূতিটা কোনো অংশে কম না। সেও তো প্রথমবার বাবা হচ্ছে, আগে থেকে তো কখনো এসবের ধারণা পায়নি। ইমাকে সর্বদা পর্যবেক্ষণে রাখছে। রুদ্র জানে তার মার্শিও অনেক ধৈর্যশীল মেয়ে, তবুও একজন মাকে প্রচুর ধৈর্য রাখতে হয়। সে তো ইমাকে নিয়ে বেশি টেনশনে থাকে, মেয়েটা সব সামলে উঠতে পারবে তো? আজকাল স্বস্তিতেই মেহের সাজিদের সাথে কথা বলতে পারে। তাদের সম্পর্কের কথা এক প্রকার অফিসিয়াল হয়ে গেছে। যদিও এখনও সাজিদের পরিবার থেকে মেয়ে দেখতে আসা হয়নি, তবে মেহেরের অগোচরে সাজিদের মায়ের সাথে সামিনা বেগমের কথা হয়েছে। যেহেতু পরিস্থিতি এখন তাদের অনুকূলে নয়, তাই আপাতত ফোনে যোগাযোগ করে রাখছে। সাজিদকে নিয়ে সামিনা বেগম কিংবা রিয়াজুল হক কারো কোনো সমস্যা নেই। সাজিদ ছেলেটা সব দিক দিয়েই পারফেক্ট। বড় কথা ছেলেটা তাদের রুদ্রই বন্ধু, আর সব রুদ্রই ঠিকঠাক করেছে। অবশ্যই বন্ধুর বিষয়ে সব জেনে নিজের বোনের সাথে বিয়ের কথা তুলেছে। ভাই হয়ে তো সে আর বোনের খারাপ চাইবে না। এসব ভেবেই রিয়াজুল হক একদম রিল্যাক্সে আছেন। নিজের মেয়ের ব্যাপারটাও যেন রুদ্রর উপর ছেড়ে দিয়েছেন। এসব নিয়ে ওনার কোনো টেনশন নেই। মেহু এখনও জানে না তার আড়ালে দুই পরিবারে তাদের বিয়ের কথা চলছে। সবকিছুই তার অগোচরে চলেছে। যেহেতু সে বেশিরভাগ নিজের রুম আর ইমার কাছেই থাকে, তাই বাকি নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। মেহু ছোট থেকেই এমন। মেয়ে হয়েও তাকে ঘরের কাজ নিয়ে ভাবতে হয়নি। অপরদিকে রুদ্র ছেলে হয়েও ঘরের কাজ মোটামুটি ভালোই পারে। এই ভাইয়ের উছিলাতেই সে মেয়ে হয়েও ঘরের কাজে আনাড়ি। বর্তমানে সামিনা বেগম মেয়েকে নিয়ে উপরে উঠে পড়ে লেগেছেন। ঘরের কাজকর্ম থেকে শুরু করে রান্নাটাই পর্যন্ত মেহুকে ঠেলে দিচ্ছেন। মেহুর জন্য এসব এক প্রকার টর্চারের রূপ নিয়েছে, অথচ সে বুঝতেই পারল না এসব তার ভালোর জন্যই করতে বলা হচ্ছে। মেয়ে মানুষ হয়ে ঘরের কাজ না পারাটা অনেক লজ্জাজনক। তাকে সরাসরি বিয়ের কথা উল্লেখ না করে পরোক্ষভাবে বুঝিয়ে কাজ করতে উৎসাহী করা হচ্ছে। একদিন এসব খেয়াল করে রুদ্রমাকে থামতে বলেছিল। মেহুর জন্য হঠাৎ করে এসব প্রেসারে পরিণত হচ্ছে। কিন্তু সামিনা বেগমের মতে দুদিন পরে বিয়ে ঠিক হয়ে গেলে তখন কাজ শেখাতে ঝামেলা হয়ে যাবে।
মায়ের মন রক্ষার্থে রুদ্র তেমন কিছুই বলে না, শুধু বলে যাতে মেহুকে বেশি প্রেসারে না ফেলা হয়, সে নিজের মন মতো শিখতে থাকুক, তাহলে কাজে উৎসাহী হয়ে উঠবে। এরই মাঝে মিহু একদিন মায়ের একটা বিষয় নিয়ে বেশ অবাক হয়েছিল। তখন সে সাজিদের সাথে কথা বলছিল। সাজিদ এখন কেমন যেন তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রতিদিনই নিয়মিত বিবাহিত কাপলদের মতো তারা সারাদিনের ঘটা ঘটনাগুলো গল্প করে। এমন একদিন সে কথা বলার সময় মা তার রুমে প্রবেশ করে। সে ফোনে সাজিদের নাম উচ্চারণ করে পেছনে ফিরতেই মাকে দেখে চমকে ওঠে। তবে তাকে অবাক করে দিয়ে মা তেমন কিছুই বলে না ওকে। অথচ স্পষ্ট তার মা সাজিদের নাম শুনেছে। এ বিষয়টা তাকে বেশ ভাবনায় ফেলে দেয়। সাজিদকে এ নিয়ে কথা বলতেই এ নিয়ে বলতে সাজিদ বিষয়টা পাত্তা দেয় না, কোনো রকমে কথা ঘুরিয়ে অন্য প্রসঙ্গে চলে যায়। আজ সকাল থেকেই ইমার পেটে কেমন ব্যথা, হালকা ব্যথা ব্যথা করছিল। কিছুক্ষণ কিছুদিন ধরে এমনটাই চলছে, তাই ব্যাপারটাকে সে তেমন পাত্তা দেয় না। তবে দুপুর পেরিয়ে বিকেল হতেই ব্যথার পরিমাণ বাড়তে থাকে। তখনই সে আন্দাজ করে নেয়। রুদ্র তার পাশে বসে ল্যাপটপে কাজ করছিল, ইমার তারই কোলে মাথা রেখে শুয়েছিল। কিছুক্ষণের মাঝেই ব্যথা আর সহ্য করতে না পেরে শব্দ করে উঠে। রুদ্রকে ধাক্কা দিয়ে নিজে উঠে বসতে চেষ্টা করে। রুদ্র দ্রুত তাকে সামলে নেয়। ইমার চোখ মুখ দেখেই সে আন্দাজ করে ফেলে। তাড়াতাড়ি মাকে ডেকে সে ইমাকে জড়িয়ে ধরে। সামিনা বেগম এসে ইমার পরিস্থিতি দেখে বলেন, রুদ্র, তুই ইমাকে নিয়ে তাড়াতাড়ি গাড়ির কাছে যা, আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসছি। রুদ্র মাথা নেড়েই ইমাকে দ্রুত কোলে তুলে নেয়। ইমা তখন ব্যথায় মুখ কুঁচকে রয়েছে, মুখ দিয়ে শব্দ করছে না। তবে ব্যথার পরিমাণ তার চোখে মুখে স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে। পেটে বেবি সহ ইমার ওজন বেশ বেড়েছে। ছোট্ট মতো গোলুমোলু একটা মেয়েকে বইতে রুদ্রর তেমন কোনো সমস্যা হচ্ছে না। ইমাকে বুকের সাথে আগলে রেখে সে গাড়িতে গিয়ে বসে। একটু সময়ের মাঝে সামিনা বেগম ব্যাগ হাতে বেরিয়ে আসেন। সব আগে থেকেই গোছানো ছিল, তিনি শুধু সাথে নিয়ে এসেছেন। মেহু আর রিদি আপাতত বাসাতেই থাকবে। রিয়াজুল হক অফিসে আছেন, তিনি আসলেই তাদের নিয়ে হাসপাতালে যাবে। যদিও তারা এখনই সাথে যেতে চেয়েছিল, তবে বুঝিয়ে রেখে আসা হয়েছে। ড্রাইভার আঙ্কেল গাড়ি গাড়ি চালাচ্ছেন। পেছনের সিটে ইমা শক্ত করে রুদ্রকে খামচে ধরে বসে আছে। রুদ্র শুধু মৃদু স্বরে সান্ত্বনা দিচ্ছে তাকে, পাশাপাশি ছোট ছোট দোয়া দুরুদ পড়ে ফু দিচ্ছে দিচ্ছে যাতে ইমার কষ্ট একটু কমে। অল্প সময়ের মাঝেই তারা হাসপাতালে পৌঁছে যায়। পেশেন্টকে শেখা দেখেই ডাক্তাররা ওটি রেডি করা শুরু করেন। সময় এগিয়ে এসেছে। ইমাকে স্ট্রেচারে শোয়াতে সে দু হাতে রুদ্রকে খামচে ধরে, আপনি আপনি যাবেন না, আমার সাথে চলুন, আমার অনেক ভয় করছে।
রুদ্র বউয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কিছুই হবে না তোমার, আমি সাথে আছি তো। আমার মার্শি তো অনেক স্ট্রং মেয়ে, তুমি পারবে বলো, আমাদের জন্য তোমায় পারতেই হবে। ছোট্ট প্রাণটাকে এত মাস নিজের মাঝে রেখেছ, তাকে তো সুস্থভাবে পৃথিবীতে আলো দেখাতে হবে। বেবি যে মায়ের কোলে আসার জন্য ছটফট করছে, তুমি পারবে মার্শি। ইমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। রুদ্র আলতো হাতে মা তা মুছে দেয়। নার্স আসার আগ পর্যন্ত সে নানাভাবে ইমাকে সান্ত্বনা দিতে চেষ্টা করে। ইমা আদৌ সেসব শুনতে পারছে কি না তার জানা নেই, তবুও সে নিজের মতো শান্ত করার চেষ্টা করে। নার্স এসে ইমাকে নিয়ে নিতে গেলে ইমা পুনরায় ভয়ে রুদ্রকে ধরে ফেলে। রুদ্রর আত্মা ধক করে ওঠে। ইমা এমন করছে কেন? তার যে ভেতর পুড়ে যাচ্ছে। ইমাকে এমন অসহায় দেখলে সে সহ্য করতে পারে না। মেয়েটার বুঝি অনেক কষ্ট হচ্ছে। রুদ্র নিজেকে সামলে ইমার কপালে ঠোঁট ছুঁইয়ে বলে, আমি এখানেই আছি, তোমার কাছেই। একদম ভয় পাবে না, তোমার রুদ্র তোমার সাথেই থাকবে। অবশেষে হাত ছাড়িয়ে দিতেই নার্স ইমাকে নিয়ে ওটিতে প্রবেশ করে। ভেতর থেকে দরজা বাহির পর্যন্ত এই অল্প দূরত্বেও রুদ্রের কাছে অসীম দূরত্ব থেকে তার তো ইচ্ছে করছিল ইমার সাথে ভেতরে চলে যেতে, সম্পূর্ণ সময়টা ইমার পাশে থেকে সান্ত্বনা দিতে। তবে সেই অনুমতিটুকু না পাওয়ায় পর তাকে বাইরেই থাকতে হলো। ভেতর থেকে ইমার চিৎকারে আওয়াজ পাওয়া যাচ্ছে রুদ্রর কাছে। আর এসব ভালো লাগছে না। এত কষ্ট আগে জানলে বেবির চিন্তাই করতো না সে। ইমার চেয়ে বেশি কষ্ট যেন তারই অনুভূত হচ্ছে। সামিনা বেগম বাইরে বসার স্থানে বসে আছেন। রুদ্র ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে মায়ের কাঁধে মাথা হেলিয়ে দেয়। ছেলের এমন অবস্থা দেখে ঠিক তিনি বলেন, ভয় পাস না, আল্লাহ ভরসা, সব ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ। রুদ্র মৃদু মাথায় নাড়ায়, তবে টেনশন আর কাটে না। এরই মাঝে মেহু আর রিদি রিয়াজুল হকের সাথে চলে আসে। রিদি তো ভেবেছিল এসেই বোধহয় বেবি হয়ে দেখে গেছে, বেবি হয়ে গেছে দেখবে, এত দেরি হচ্ছে কেন? রুদ্র টেনশনে কপালে ঘাম জমে গেছে। বসে বসে অনবরত আল্লাহর কাছে দোয়া করছে সব যাতে ঠিকঠাক থাকে। অবশেষে কাঙ্ক্ষিত মুহূর্ত চলে আসে। ওটি লাইট নিভেতেই ভেতর থেকে নার্স তোয়ালে মোড়ানো একটা বাচ্চাকে নিয়ে বেরিয়ে আসে। সাথে সাথে রুদ্র সহ সবাই এগিয়ে যায়। হার নার্স হাসি মুখে জানায়, অভিনন্দন, আপনাদের মেয়ে বাবু হয়েছে। আমার ওয়াইফ ও কেমন আছে? আলহামদুলিল্লাহ, মাও সুস্থ আছেন। নর্মাল বেবি হয় বেশ পরিশ্রম হয়েছে, এখন ঘুমাচ্ছেন উনি। নর্মাল বেডে শিফট করা হলে আপনারা দেখা করতে পারবেন। রুদ্র স্বস্তির নিঃশ্বাস ফেলে তথ্য এতক্ষণ ইমার একটু খবর পাওয়ার জন্য মনটা কেমন করছিল, এখন খবর পেয়ে শান্তি অনুভূত হচ্ছে। নার্স বেবিকে রুদ্র কোলে তুলে দেয়। রুদ্র বেবিকে কোলে নিয়ে ধীরে ধীরে চেয়ারে বসে এসে বসে। তার বড় হাতে মাঝে বেবিটাকে কত ছোট লাগছে। ছোট্ট একটা পরী জন্ম নিয়েছে তার ঘরে। ইমা ফর্সা হলেও রুদ্র কিন্তু তেমন ফর্সা নাই, একটু শ্যামলা ছন্দের। তবে তাদের বেবিটা হয়েছে একদম মায়ের মতো।
এ যেন আরেকটা মার্শির জন্ম নিয়েছে রুদ্রর ঘরে। বেবিটা কেমন বড় বড় চোখ করে তাকিয়ে আছে, অল্প অল্প ঠোঁট নাড়াচ্ছে, জিহ্বা বের করছে। কি কিউট লাগছে মেয়েটাকে। রুদ্র মুখ নামিয়ে মেয়ের কপালে চুমু খায়, তারপর কানের কাছে মুখ নিয়ে মৃদু স্বরে আজান দেয়। তারপর এক দৃষ্টিতে তার সন্তানের দিকে তাকিয়ে থাকে। খুঁটিয়ে খুঁটিয়ে তার ছোট্ট পুতুলটাকে দেখছে সে। বেবিটার চেহারায় মায়ের মতোই মায়ায় ভরা। রুদ্র তো প্রথমবার ইমার মায়াতেই আটকে গিয়েছিল, দ্বিতীয়বারের মতো নিজের মেয়ের মায়ায় আটকালো। রুদ্র জীবনের চতুর্থ ভালোবাসা তার মেয়ে। বাবা মেয়ের যেন অন্য কোনো দিকে ধ্যান নেই। রুদ্র যে সেই কখন বেবিকে কোলে নিয়েছে তারপর আর কোনো দিকে তাকায়নি। অথচ তার পাশে মা, বাবা, বোন, দিদি সবাই অপেক্ষা করছে বেবিকে নেওয়ার জন্য। মেহু এর মাঝে ভাইকে ডাকতে গেলে সামিনা বেগম আটকে দিয়েছিল, থাক না কিছুক্ষণ, বেবিও তো বাবার কোলে আরামে আছে, চলুক কিছুক্ষণ বাবা মেয়ের চোখে চোখে কথা বলা। রিয়াজুল হক অবাক দৃষ্টিতে নিজের ছেলের দিকে তাকিয়ে আছেন। ছেলেটা তো হুবহু বাবার মতোই, পার্থক্য শুধু ওনার হয়েছিল ছেলে বাবু আর ওনার ছেলের হলো মেয়ে বাবু। প্রথমবার রুদ্র হওয়ার পর তিনি যেমন ফিল করেছিলেন, তার ছেলেটাও বুঝে তেমন ফিল করছে। মেয়ের থেকে তো চোখই সরাতে পারছে না। কিছুক্ষণ পর রুদ্রর হুঁশ ফেরে, পাশে তাকিয়ে দেখে সবাই অধীর আগ্রহে তাদের দিকে তাকিয়ে আছে। রুদ্র বেবিকে মায়ের কোলে দিয়ে বলে, আম্মু দেখো কত ছোট্ট আমার মেয়েটা, ছোট্ট একটা পুতুল যেন। ছেলের এমন বাচ্চামো কথা শুনে সামিনা বেগম হেসে ফেলেন। ইমার কথা কথা মাথায় আসতেই রুদ্র তাড়াতাড়ি উঠে ইমার খবর নিতে চলে যায়। অন্যদিকে বাপিরা বাকিরা বেবিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এমাকে কেবিনে শিফট করা হলে সবার প্রথম সামিনা বেগম বেবিকে নিয়ে প্রবেশ করেন। বেবিকে খাওয়াতে হবে তো। তারপর একে একে সবাই দেখা করে আসে। রিয়াজুল হক চলে যান হাসপাতাল রিসেপশনে কথা বলতে। সবশেষে রুদ্র ভিতরে ঢুকে এতক্ষণ সে দরজার কাছেই দাঁড়িয়ে অপেক্ষা করছিল। রুদ্রকে দেখতে পেয়েই ইমার মন ভালো হয়ে যায়। সেও এতক্ষণ রুদ্রর অপেক্ষা করছিল। রুদ্রকে এখন আসতে দেখি ইমা অভিমান মেশানো কণ্ঠে বলে, এতক্ষণ পরে আসলেন কেন? সবার ভিড়ে সুযোগটাই পাইনি যে, এখন এসেছি তো। দেরি করে ফেলেছেন, আমার মেয়েটা ঘুমিয়ে গিয়েছে। উহুম, দেরি তো করেছো তুমি, তোমার আগেই আমরা বাবা মেয়ে কত কথা সেরে ফেলেছি, তুমি জানতেও পারেনি তা। রুদ্রর কথা শুনে মা অল্প হাসে। একটু আগের সংগ্রামের রেশ এখনও তার মাঝে রয়ে গেছে। চোখ মুখ শুকনো হয়ে আছে। রুদ্র মুখ নামিয়ে ইমার কপালে চুমু দেয়। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে পাশে তাকিয়ে দেখে বেবি ইমার পাশে ঘুমিয়ে গিয়েছে। মা বেবিকে পাশাপাশি দেখে এক অন্যরকম প্রশান্তি কাজ করছে। তার মার্শি আজ মা হয়েছে, তাদের সন্তান এসেছে, আর রুদ্র পরিপূর্ণ স্ত্রী সন্তান নিয়ে তার এক পরিপূর্ণ সংসার চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।